আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি রবের রহমতে। জানি না নিজ চোখে কবে মাদিনা দেখব, আল্লাহ কবে কবুল করবেন, কিন্তু সবসময় মন টানে। রবের কাছে একটাই কথা যে রব, মৃত্যুর আগে একবার হইলেও হজ করার তৌফিক দিও। যখন দেখি যে আমার চেয়ে ছোটো ছোটো শিশুরা হজে গেছে, হজ করতেছে, তখন নিজেকে অনেক অসহায় মনে হয়।
হুম। যাওয়া যায়, অনেকে যায়, অনেকে বাইরে যায়, ওই যে হেরা আনছে।
দেহটা ঠিকই বাংলাদেশে পড়ে আছে, কিন্তু মন সবসময় মাদিনা মাদিনা বলে।
আর জুতা খুললে হাতে লয়ে যান।
কিভাবে ভুলে যাব ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ছিলেন তখন আমার জন্মই হয় নাই। যদি জন্ম হইতো তাহলে কতই না ভালো হইতো। সেই সাড়ে চোদ্দোশো বছর আগে আপনাকে দেখার সৌভাগ্য হয় নাই আমাদের। আমি মদিনার দৃশ্যগুলো দেখলে নিজেকেই রাখতে পারি না, আমি আবেগপ্রফুল হয়ে যাই। কি করব আমি সেটা বুঝি না, বুঝে উঠতে পারি না। আমার মনে চায় আমি এখন দৌড় দিয়ে চলে যাই, কিন্তু স্বাদ আছে সাধ্য নাই। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।